Hello students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. আজকের ভিডিওতে আলোচনা করব তোমাদের নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি অধীনস্থ তোমাদের সেকেন্ড সেমিস্টারে যাদের VAC তে ডিজিটাল মার্কেটিং রয়েছে তাদের ইউনিট 1 থেকে একটি গুরুত্বপূর্ণ topic concept, scope and significance of digital marketing. এই যে তোমাদের টপিক রয়েছে, এই টপিকের মধ্যে থেকে আমি গুরুত্বপূর্ণ 10টা কোয়েশ্চেন নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করবো আজকের ভিডিওতে। খাতা এবং পেন নিয়ে বসো, যাতে করে এই সমস্ত যে কোয়েশ্চেন্স গুলো রয়েছে, এমসিকিউ গুলো রয়েছে, তোমরা লিখে নিতে পারো, ঠিক আছে, কাজে দেবে। তো স্টুডেন্টস, আমাদের সাথে যদি জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে অফিসিয়ালি তোমরা যদি যুক্ত হতে চাও অনলাইনে, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল দুটো হেল্পলাইন নাম্বারে, সেটা হচ্ছে 7076398606 নাম্বার অথবা 6295916282 নাম্বার। এই দুটো নাম্বারে যোগাযোগ করতে পারো। তো আমাদের যে স্যার ম্যামেরা রয়েছেন সেই স্যার ম্যামেরা তোমাদের কল রিসিভ করবেন এবং তোমাদের কোয়ারিজ হিসেবে কিন্তু তোমাদের নোটস পত্রগুলো প্রোভাইড করবেন। তোমাদের সমস্ত subject MDC, BSc, major, minor, SEC সমস্ত সাবজেক্ট এর যেটা টোটাল কোর্স ফি রয়েছে সেটা হচ্ছে শুধুমাত্র 999 রুপিস, ঠিক আছে। তো স্টুডেন্টস, দেরি কিসের, এক্ষুনি যোগাযোগ করো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল দুটো helpline number. First question, what is digital marketing? B নাম্বারটা হবে answer, marketing through digital channels. এবার চ্যানেলস বলতে কি কি বোঝাচ্ছে, ওই যে ফেসবুক, ইনস্টাগ্রাম, তারপরে বিভিন্ন যে প্ল্যাটফর্ম গুলো রয়েছে এগুলোকে বলা হচ্ছে চ্যানেলস। বোঝা গেল কি বলেছে, মার্কেটিং থ্রু ডিজিটাল চ্যানেলস, এটা হচ্ছে answer. 2 number question, which of the following is not a digital marketing channel? নিচের মধ্যে থেকে কোনটি ডিজিটাল মার্কেটিং এর চ্যানেল নয়? বি নাম্বার হবে হচ্ছে answer, television. 3 number, the scope of digital marketing includes, নিচের মধ্যে থেকে কোনটি, ঠিক আছে, এ নাম্বার হবে answer, mobile marketing. Number 4, which statement best describe the significance of digital marketing? A number হবে answer, it helps reach a global audience at a lower cost, ঠিক আছে, এ নাম্বার হবে অ্যান্সার। তারপরে দেখো number 5, what is the primary goal of digital marketing? ঠিক আছে, ডিজিটাল মার্কেটিং এর প্রধান যে লক্ষ্য সেটা কি? বি নাম্বার হবে answer, to generate leads and sales. Number 6, which of the following is a key element of digital marketing strategy? A number হবে answer, customer relationship management. Okay. Number 7, why is digital marketing considered most targeted than traditional marketing? ঠিক আছে, বি নাম্বার হবে answer, it allows for personalized messaging.
Number 8, which of the following is an example of digital marketing tool? C number হবে answer Google Ads. Okay, number 9, which factor has contributed the growth of digital marketing? A number হবে answer increased in internet usage. ঠিক আছে, এবং নাম্বার 10 রয়েছে তোমাদের what role does data analytics play in the digital marketing? A number হবে answer it helps track campaign performance. তো স্টুডেন্টস, এই 10টা কোয়েশ্চেন নিয়ে এই ভিডিওতে আলোচনা করলাম। এই টপিকের মধ্যে থেকে আগামীকালে আরো বিস্তারিতভাবে আরো কিছু কোয়েশ্চেন্স নিয়ে আসবো। মানে চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই হিট করতে ভুলো না, কারণ এই চ্যানেলে পরবর্তীকালে যে ক্লাসগুলো আছে সেই ক্লাসগুলো পেতে কিন্তু অবশ্যই হিট করো বেল আইকনটি। তো স্টুডেন্টস, আমাদের অফিসিয়াল দুটো ওয়েবসাইট রয়েছে, সেই ওয়েবসাইটে ভিজিট করতে পারো ফ্রি অফ কস্ট। যদি তোমরা নোটস পত্রগুলো পেতে চাও, ওয়েবসাইটের লিঙ্ক হচ্ছে গুগলে গিয়ে যদি তোমরা GYANJYOTI gyanjyoti.info দিয়ে যদি তোমরা সার্চ করো তাহলে কিন্তু আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা পৌঁছে যাবে। এছাড়াও আমাদের আরো একটা ওয়েবসাইট রয়েছে, গুগলে গিয়ে যদি NIL'S Nils NIVA দিয়ে যদি তোমরা সার্চ করো তাহলে কিন্তু আমাদের আরো একটা চ্যানেল কিন্তু রয়েছে, সেই চ্যানেল তোমরা পৌঁছে যেতে পারো। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে আর একটা নতুন ক্লাসে নতুন কোনো ভিডিও নিয়ে, ঠিক আছে? Till then, keep learning, keep exploring. Thank you so much.